ওষখাইন আলীনগর দরবার শরীফের আশেক, ভক্ত ও মুরিদানগণের উদ্যোগে ও চন্দনাইশের সর্বস্তরের সুন্নি জনতার সার্বিক ব্যবস্থাপনায় আগামী সাত সেপ্টেম্বর দুই রবিউল আওয়াল রোজ শনিবার আজিমুশান জশনে জুলুসে ঈদ-এ-মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুষ্ঠিত হবে। সকাল আটটায় উক্ত জুলুসের জমায়েত হবে চন্দনাইশ কলেজ গেট সংলগ্ন পেট্রোল পাম্প সংলগ্ন। এর আগে আওলাদে পাকগণ সকাল সাতটায় ওষখাইন দরবার শরীফ জিয়ারত সম্পন্ন করে কলেজ গেটে এসে শরিক হবেন। গাছবাড়িয়া কলেজ গেট থেকে খানহাট, বদুরপাড়া, পাক্কা দোকান, বাদামতল, রোশনহাট পর্যন্ত প্রদক্ষিণ শেষে পুনরায় বাদামতলস্থ উত্তর জোয়ারা সৈয়দ আমির কুলাল রহমতুল্লাহ শাহী জামে মসজিদ প্রাঙ্গণে মাহফিলের মাধ্যমে উক্ত জুলুস শেষ হবে। নবীপ্রেমিক সকল আশেকে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামদের উক্ত জুলুসে উপস্থিত থাকার আহ্বান জানানো হচ্ছে। উক্ত জুলুসে মেহমানে আলা হিসেবে উপস্থিত থাকবেন হজরত শাহ সুফি আলী রজা প্রকাশ কানুশাহ রহমতুল্লাহ আলাইহির আওলাদ পীরজাদা মাওলানা মোহাম্মদ জিয়াউদ্দিন সিদ্দিকী উস্কানগিরি। সদারত করবেন ওষখাইন আলীনগর দরবার শরীফের সাজ্জাদানশীন ও শামুকছড়ি গাউসে আলী সরফতিয়া মাদ্রাসা ও এতিমখানার পৃষ্ঠপোষক হজরত শাহ সুফি আলী রজা কানুশাহ রহমতুল্লাহ আলাইহির আওলাদ পীরজাদা হাফেজ কারি মাওলানা মোহাম্মদ নিজামুদ্দিন সিদ্দিকী উস্কানগিরি। উক্ত জুলুসের সার্বিক নির্দেশনায় থাকবেন শাহজাদা মোহাম্মদ জহুরুদ্দিন সিদ্দিকী উস্কানগিরি। এতে আপনারা দলে দলে যোগদান করে মাহবুবে খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত ও রেজামন্দি হাসিল করুন।